ইতিমধ্যে আপনাদেরকে যে ছবি দেখানো হচ্ছে, বসিরহাট থেকে আজকের যে মিছিল বাইর হয়েছে, আমরা দেখেছিলাম আগামীকাল মুখ্যমন্ত্রীর যে ধর্ণা মঞ্চ, সেই ধর্ণা মঞ্চকে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে সেই ধর্ণা মঞ্চ থেকে মঞ্চ করতে দেওয়া হয়নি। আর সেই মিছিল একেবারে বসিরহাট থেকে সেই মিছিল বের হয়েছে। আমার ক্যামেরাম্যানকে বলবো সেই মিছিল দেখাতে, একেবারে কিন্তু হাজার হাজার মানুষ আছে।
এই মাইকটা বন্ধ করতে বলো, মাইকটা।
বলুন, আজকের এই মিছিল কেন, প্রতিবাদ মিছিলটা কেন?
প্রতিবাদ মিছিল বাংলা ভাষী যেভাবে যে অত্যাচার হচ্ছে, প্রতি রবিবার শনিবার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কলকাতায় যে মিটিংয়ের মঞ্চ ছিল আমাদের, সেনাবাহিনী ইচ্ছাকৃতভাবে আমাদের পুলিশ প্রশাসনকে না জানিয়ে, দলকে না জানিয়ে ইচ্ছা মতোভাবে সেটা খুলে দেওয়া হয়েছে। তার জন্য আমাদের নেত্রী সমস্ত বাংলা আজ প্রতিবাদে নামার জন্য নির্দেশ দিয়েছে, সেই প্রতিবাদ করছি আমরা।
আর বিশেষ করে ভিন রাজ্যে বাঙালি বলা, বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া, নির্যাতন, মৃত্যু হচ্ছে। আগামী দিনে আপনাদের এই আন্দোলন কোন পথে যাবে?
দেখুন, আমাদের দিদি অলরেডি ঘোষণা করেছে পরিযায়ী শ্রমিকদের একটা পয়সা দেওয়ার জন্য মানবিক মুখ্যমন্ত্রী। ভিন রাজ্যে বাংলা বলা মানে এরা বাংলাদেশি মনে করে, তার সমস্ত ডকুমেন্টস থাকতো আপনারা জানেন। অনেককে আমরা ছাড়িয়ে নিয়ে এসেছি, অনেককে বাংলাদেশ থেকে ফিরিয়ে নিয়ে এসেছি। আমাদের প্রতিবাদ থাকবে। তারা বাংলায় এসে ভোট চাইবে, বিজেপিকে ভোট দেন, আবার ভিন রাজ্যে বিজেপি রাজ্যে বাঙালি বাঙালিরা গেলে তাদের উপর অত্যাচার করবে, এর প্রতিবাদে আমরা রাস্তায় নেমেছি।
বিশেষ করে বিশেষ করে ভিন রাজ্যে যেমন অত্যাচার হচ্ছে বিজেপি শাসিত রাজ্যে, সেখানে পশ্চিমবাংলায় দেখা যাচ্ছে পশ্চিমবাংলায় কিন্তু অত্যাচার হচ্ছে, কারণ পশ্চিমবঙ্গের শ্রমিকরা তাদেরকেও বা বাংলা ভাষা বলার কারণে পশ্চিমবঙ্গ থেকেও তাদের কারখানা থেকে বার করে দেওয়া হচ্ছে। এটা নিয়ে কি বলবো?
আমি আপনার প্রশ্নটা বুঝতে পারিনি।
যেটা বাংলা শ্রমিক বলে বাংলায় অনেক কারখানা থেকে অবাঙালিরা তাড়িয়ে দিচ্ছে, কি
ভিন রাজ্যে বার করে দেওয়া হচ্ছে।
এটা অবশ্যই বাঙালিরা সমস্ত রাজ্যে অবাঙালি বাঙালি বলে তাদের তাড়িয়ে দেওয়া হচ্ছে, তারা কাজ পাচ্ছে না। দিদি অলরেডি ঘোষণা করেছে তাদেরকে একটা খরচার টাকা দেওয়ার জন্য। আমাদের কাজ শুরু হয়ে গেছে। আমাদের বাংলায় কিন্তু অবাঙালি প্রচুর আছে, কিন্তু আমরা মানবিক, আমরা ভারতবাসী, তারাও ভারতবাসী, আমরাও ভারতবাসী। আমরা যে উদারতা মনে নিয়ে অবাঙালি প্রচুর আমাদের কলকাতা দেখবেন আছে, তাদের উপর কোনো অত্যাচার করি না। কিন্তু অন্য রাজ্যের মানুষদের তাদের উচিত, আমরা ভারতবাসী, কেউ বাঙালি, কেউ হিন্দিতে কথা বলে, কেউ ইংলিশে কথা বলে, কেউ উর্দুতে কথা বলে, একমাত্র দেখা উচিত কেন্দ্র সরকারকে যে তারা ভারতবাসী কিনা। এরা কেন্দ্র সরকারের ব্যর্থতা, কেন্দ্র সরকারের নোংরামো আমরা মানছি না। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বা আমাদের মুখ্যমন্ত্রীর নির্দেশে যতদিন আমাদের রাস্তা নামতে বলবে, লড়াই করতে বলে আমরা লড়াই করব।
ভিন রাজ্যে তো যারা ব্যবসা করতে এসছে পশ্চিমবাংলায়, ভিন রাজ্য থেকে অন্য দেশ থেকে, তারা কিন্তু এখানে যারা ব্যবসা করছে, বাঙালিরা সেখানে কাজ করছে, কিন্তু বাঙালি বলে তাদেরকেও পশ্চিমবাংলা থেকে বার করে দেওয়া হচ্ছে কাজের থেকে।
এটা সম্পূর্ণ এখন অবধি আমাদের কাছে খবর নেই, খবরটা আমি জানি না। এমন কিছু পশ্চিমবাংলায় হবে না যেটা অন্য রাজ্যে হচ্ছে। আমরা আন্দোলন করছি, আমার রাজ্যে অবাঙালিরা বাঙালিদের তাড়িয়ে দেবে, এটা কখনো বাংলা মুখ্যমন্ত্রী মানবে না, বাংলা প্রশাসন মানবে না।
এটা মহিলাদের বাড়ি যাও না, এটা মহিলাদের মহিলা।